সংসারের কাজের পাশাপাশি মুরগির খামার করতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আমার তো কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আপনি যখন প্রথম খামার শুরু করেছিলেন তখন কত টাকা পুঁজি ছিল?
তখন আমি ৪.৫ লাখ টাকা নিয়ে নামছি।
4.5 লক্ষ টাকা।
জি।
বর্তমানে কত টাকার মুরগি আছে আপনার ফার্মে?
বর্তমানে আমার খামারে ৮ লাখ টাকার মুরগি আছে।
8 লাখ টাকার মুরগি রয়েছে।
জি, জি।
তাহলে দ্বিগুণ টাকার মুরগি রয়েছে আপনার ফার্মে।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এত সাহস করাটা আসলে কিন্তু এটা সবাই পারে না।
ইচ্ছা করলে, ওই যে বললাম, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা করলেই মানে পারা যায় ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁদপুর জেলা কচুয়া থানা এনায়েতপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি আফসানা আপার ফার্মি মুরগির খামারে। আফসানা আপা একজন সৌখিন নারী উদ্যোক্তা। তিনি দীর্ঘ 3 বছর যাবৎ মুরগি পালন করছেন। তিনি একজন প্রবাসীর স্ত্রী। তারা স্বামী স্ত্রী যখন চিন্তা ভাবনা করলেন যে একটি মুরগির খামার করবেন, সেখান থেকে মূলত পথ চলা শুরু। আফসানা আপা চিন্তা ভাবনার মধ্যে থেমে থাকেননি, গড়ে তুলেছেন তার শখের এই ফার্মি মুরগির খামার। আমরা আছি তাদের প্যারেন্টস স্টকে, প্রায় 600-রও বেশি মুরগি রয়েছে এখানে। আজকের এই পর্বে আমরা আফসানা আপার সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আফসানা আপা।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আরো ভালো লাগছে আপনার মুরগির খামারে এসে।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফার্মি মুরগি,
জি, মিশরি ফাউমি।
মিশরি ফার্মি, বেশ চমৎকার। খামারে এসে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর ডিম রয়েছে।
জি, আলহামদুলিল্লাহ অনেক ডিম।
আচ্ছা, আজকে ডিম সংগ্রহ করা হয়নি?
জি, সংগ্রহ করা হয়েছে, দুই বেলা সংগ্রহ করি।
আচ্ছা, কোন কোন বেলা?
সকালবেলা ১০টার দিকে একবার, বিকালবেলা ৪টা বেলা যে একবার।
আচ্ছা, দুই বেলা ডিম সংগ্রহ করা হয়।
জি।
আচ্ছা, ডিমটা দেখতে অনেকটা দেশি মুরগির মতো।
জি, ডিমটা দেখতে দেশি মুরগির মতো, কিন্তু ছোট বড় আছে।
আচ্ছা, একটু ছোট হয় একটু বড় হয়।
জি, জি।
আর বাড়ির ছাদে আছে,
জি, আমি নিচেও খামার আছে, বাড়ির ছাদেও খামার আছে। তো মানে ছাদে খামারটা করলে অনেক সুবিধা হয়, রোগবালাই কম হয়, মানুষ আসা যাওয়া কম করে। এই কারণে ছাদে পালাটা বেটার মনে করি।
ছাদে তুলনামূলক একটু ভালো।
জি, জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই মুরগি পালন করছেন কত বছর?
আজকে ৩ বছর।
3 বছর।
জি।
আচ্ছা, এই ফার্মি মুরগি পালন করতে উৎসাহিত হয়েছেন কিভাবে?
উৎসাহী হয়েছি মানে আগে দেখতাম আমার বাপ মানে চাচা চাচি আম্মু হেরা পালন করতো, ওইখান থেকে দেশি মুরগির থেকে মানে ফার্মের প্রতি ভক্তটা গেছে। কেন ফার্মি মুরগি ডিমের জন্য রাজা, তাই ডিম প্রচুর ডিম দেয়, ১৮ মাস ডিম দেয়, এই কারণে ফার্মের প্রতি।
18 মাস ডিম দেয়?
জি, ১৮ মাসটা।
আপনি 18 মাস পেয়েছেন ডিম?
জি, আলহামদুলিল্লাহ আমি ১৮ মাস ডিম পাইছি।
আচ্ছা, আমরা যে প্যারেন্টস গুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের?
এগুলা আজকে ৭ মাস বয়সের।
7 মাস, নতুন প্যারেন্টস।
জি, নতুন ফ্রেন্ডস।
আচ্ছা, ডিমে আসতে কতদিন সময় লাগে?
৪.৫ মাস।
ফার্মে নাকি 5.5 মাস 6 মাসে ডিমে আসে?
না, আমি তো ৪.৫ মাসে পাইছি। আমি প্রথমগুলাই যেমন ৪.৫ মাসে পাইছি, এখন এগুলো ৪.৫ মাসে পাইছি।
আচ্ছা, পরিপূর্ণ ডিম আসতে কতদিন সময় লাগে?
৪.৫ মাস পরিপূর্ণভাবে মানে যদি বলেন তাহলে ৫ মাস ৫.৫ মাস রানিং হয়, ফুল রানিং হয়।
5.5 মাসের মধ্যে ফুল রানিং হয়ে যায়।
জি, জি।
আচ্ছা, প্যারেন্টস কতগুলো আছে?
প্যারেন্টস আছে ৬০০।
600।
জি।
তো অনেক প্যারেন্টস।
জি, আলহামদুলিল্লাহ বাচ্চা সহ আছে ৩,০০০।
500 3000 রয়েছে।
জি, জি।
আচ্ছা, আপনি কি ট্রেনিং নিয়েছেন?
জি না, ট্রেনিং নেই নাই, এমনি ইউটিউব দেখেই মানে খামারটা শুরু করা।
আচ্ছা, ট্রেনিং না নিয়ে কি বাণিজ্যিকভাবে খামার করা যায়?
যায় তো, যদি মনে ইচ্ছা থাকে অবশ্যই যায়, কারণ আমি করতেছি তো।
আচ্ছা, পরিশ্রমটা কেমন করতে হয়?
জি, পরিশ্রম করি, আমি করি, দেখশোনা আমি করি, পাশাপাশি আমার বাবা মা আমার দেখশোনা একটু মানে হেল্প করে।
আচ্ছা, আপনি তো প্রবাসীর স্ত্রী,
জি, আমার স্বামী প্রবাসে থাকে।
কোন দেশে থাকে?
ওমান।
ওমান। কত বছর?
৪ বছর।
4 বছর। আচ্ছা, তো ভাই বিদেশে থাকে, আপনি দেশে মুরগি পালন করছেন।
জি, ভালো লাগে আমার কাছে। অন্যের কাজ উনি করতেছে, আমার কাজ আমি করতেছি। আমার এদিক দিয়ে তো আইতাছে, এমন না তো যাইতাছে। আমার আইতাছে, এই কারণে আমার ভালো লাগে দেখে আমি করতেছি।
আচ্ছা, সারাদিন ফার্মে কি কি ধরনের কাজগুলো করেন?
সারাদিন বলতে সকালে ফজর নামাজ পড়ে আইসা ভুসিগুলি ঘাইটা দেই, তারপরে আদার পানি দেই, তারপরে আবার দুপুরবেলা আসি, আইসা আবার আদার পানি দেই, বিকাল আবার আদার পানি দেই, এর মাঝে দুই বেলা ডিম উঠাই।
আচ্ছা, কোন ধরনের খাবারটা দিচ্ছেন?
সোনালি স্টার্টার, বাচ্চাদের জন্য সোনালি স্টার্টার, আর বড় মুরগির জন্য সোনালি গোয়ার।
আচ্ছা, সোনালি গ্রোয়ার।
জি।
অনেক সময় তো আপনার লেয়ার লেয়ার ওয়ানটা দেয় ডিমের জন্য।
হ্যাঁ, ডিমের জন্য লেলের ওয়ানে দেই, আর হলো গিয়া মানে যখন বাচ্চাটা ৩ মাস বয়স হয় তখন সোনালি গোয়ারটা খাওয়াই।
আচ্ছা, আপনার বিভিন্ন বাচ্চাও রয়েছে?
জি, অনেক বাচ্চা রয়েছে।
কোন কোন বয়সের বাচ্চা আছে?
আমার কাছে ১.৫ মাস বয়সের, ২ মাস, জিরো বাচ্চা, ১৫ দিনের, সব ধরনের বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা, আপনার এখান থেকে বাচ্চাও বিক্রি হচ্ছে?
জি, জি, বাচ্চা ডিমও বিক্রি করি।
ডিমও বিক্রি হয়?
জি, জি, ডিমও বিক্রি করি। যারা মানে ৫০০, ১,০০০ ডিম অর্ডার করে তাদের আমি ডিমও সেল করে থাকি।
আচ্ছা, ইনকিউবেটরে ডিম আছে?
জি, ইনকিউবেটর মেশিনে ডিম আছে।
কতগুলো ডিম আছে?
এখন ১২০০ ডিম আছে।
1200 ডিম রয়েছে।
জি।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
১২টা ভ্যাকসিনের মধ্যে আমি ৯টা ভ্যাকসিন করি।
আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
হ্যাঁ, যেটা মানে মেন ওটা হলো মারেক্স আর আরডিবি, এই দুটা ভ্যাকসিন অবশ্যই জরুরি করা দরকার।
ভ্যাকসিন না করলে কি ক্ষতি হয়?
ক্ষতি হয় মনে করেন রোগবালাই ধরে বা চোখে মুখে গোড়া উঠে, তারপরে প্যারালাইসিস হয়, মুরগির রক্তামেশা হয় বেশি, তো মারা যায়।
আচ্ছা, ফার্মি মুরগি পালনের আর কি কি সুবিধা আছে?
ফার্মি মুরগি পালনের সুবিধা হলো বলেন, দেখেন মানে এগুলার রোগবালাই কম, অনেক কম। তো এগুলি পালতে অনেক ভালো লাগে। ঠান্ডার দিনে একটু ঠান্ডাটাই লাগে, এছাড়া আর কোনো আমি রোগবালাই দেখি না।
শীতকালে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, শীতের মধ্যে যদি আমরা বাতি জ্বালায় রাখি, যে জায়গাতে আমরা বাতি জ্বালাইতাম ২টা, ওই জায়গার মধ্যে এখন বাতি জ্বালাইতাছি ৪টা। এই কারণে মানে ওরকম ঠান্ডা লাগে না।
কোনো সমস্যা হচ্ছে না?
না, না, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি।
সাধারণত কোনো রোগ হয় না?
না, না, কোনো রোগ নাই, শুধু ঠান্ডা।
ঠান্ডা হলে করণীয় কি?
ঠান্ডা হইলে যেমন ঠান্ডাটা দেখতে হইলে বুঝতে হইব যে আমার মুরগিটার রোগ ঠান্ডা লাগছে। তো যদি অল্প থাকতে চিকিৎসা করতে হয় তাহলে ডক্সিফিট খাওয়াইলে ঠিক হয়ে যায়। আর যদি বেশি হয়ে যায় গা, তাহলে তো মনে করে এটা অ্যান্টিবায়োটিক খাওয়াইতে হয়।
আচ্ছা, ওষুধের বিষয়ে বেশ অভিজ্ঞ আপনি।
জি, আলহামদুলিল্লাহ করতে করতে হয়ে গেছি।
আচ্ছা, অনেক উদ্যোক্তারা চায় এই মুরগির খামার করার জন্য, বিশেষ করে নারী উদ্যোক্তারা বেশি কিন্তু মুরগি পালন করে থাকে এখন। নারী উদ্যোক্তাদের উদ্দেশ্যে আর কি বলতে চান আপনি?
ওনাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার আছে যে ওনারা করুক, এটা করান ভালো, মানে আমি আমার কাছে আমার ভালো লাগতেছে, আমি করতেছি। যে ওনারা যদি মনে করে ওনাদের পক্ষে ওনার কাছে ভালো লাগবে তো অবশ্যই করুক, আমি এটার জন্য ওনাদেরকে সাপোর্ট দিই।
সংসারের কাজের পাশাপাশি মুরগির খামার করতে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আমার তো কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আপনি যখন প্রথম খামার শুরু করেছিলেন তখন কত টাকা পুঁজি ছিল?
তখন আমি ৪.৫ লাখ টাকা নিয়ে নামছি।
4.5 লক্ষ টাকা।
জি।
বর্তমানে কত টাকার মুরগি আছে আপনার ফার্মে?
বর্তমানে আমার খামারে ৮ লাখ টাকার মুরগি আছে।
8 লাখ টাকার মুরগি রয়েছে।
জি, জি।
তাহলে দ্বিগুণ টাকার মুরগি রয়েছে আপনার ফার্মে।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এত সাহস করাটা আসলে কিন্তু এটা সবাই পারে না,
ইচ্ছা করলে, ওই যে বললাম, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা করলেই মানে পারা যায় ইনশাল্লাহ।
ইচ্ছা থাকতেই হবে।
জি, ইচ্ছা থাকতে হইব।
আচ্ছা, মনে সাহস তো অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ, মনের সাহসের অনেক প্রয়োজন, মনের সাহসই দরকার আগে।
এই মুরগি পালন নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে আমার আরো বড় করার ইচ্ছা আছে, যেমন আমার ছাদে আরো জায়গা আছে, আমি এই ছাদে পুরাটার মধ্যেই করতে চাই।
আচ্ছা বা আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো মনের বাচ্চাই আমি দিই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।